সো হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। তো আজকে আমরা আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেটি হলো আজকে আমরা জানবো ওভরাল-এল ট্যাবলেট সম্পর্কে। এটি কি, কিভাবে কাজ করে এবং ব্যবহারের সময় কি কি বিষয় মাথায় রাখা উচিত। Ovral-L কি? এটি একটি কম্বিনেশন পিল। ওভরাল-এল এর ব্যবহার গর্ভধারণ প্রতিরোধে, মাসিকের সময় অনিয়মিত নিয়ন্ত্রণে, মাসিকের ব্যথা, অতিরিক্ত রক্তপাত কমাতে। কিভাবে খাবেন? প্রতিদিন এক সময়ে একুশ দিন ধরে একটি করে ট্যাবলেট খাবেন। এরপর সাত দিন বিরতি এবং এই সময় মাসিক হবে, তারপর আবার নতুন প্যাকেট শুরু করবেন। সতর্কতা: গর্ভবতী বা দুধ খাওয়ানো মায়ের মায়েরা খাবেন না। যাদের হার্টের রোগ, লিভারের সমস্যা, রক্ত জমাট বাঁধার ইতিহাস আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ধূমপায়ী নারীদের ক্ষেত্রে ক্ষেত্রে ঝুঁকি বেশি। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, মাথা ব্যথা, স্তন ফুলে যাওয়া ও কোমলতা, মাসিকের ধরন পরিবর্তন। তো যে কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ওভরাল-এল সঠিকভাবে ব্যবহার করলে কার্যকারিতা নির্ধারণ হয়। এটাই ছিল আজকে ওভরাল-এল এর কি। তো thank you, ধন্যবাদ।